যে ব্যক্তির গাড়িটা ছিল সেই ব্যক্তি খুবই যত্নশীল, সেই জন্য এত সুন্দর করে রেখেছিল। তো আপনারা যারা জাপানি গাড়ি লাভার রয়েছেন, জাপানি গাড়ি ভালোবাসেন, তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। এই গাড়িটা হচ্ছে নবাবগঞ্জ, তাই না?
নবাবগঞ্জ নাম্বার,
নবাবগঞ্জ নবাবগঞ্জ এর গাড়ি, কাগজপাতি সব করা আছে। আর এগুলোর কাগজপাতি অত ঝামেলা হয় না, আপনারা জানেন।
কাগজপাতি খোলটা।
আজকে চলে আসছি পুরাতন মোটরসাইকেলের শোরুমের সামনে। বিশ্বস্ত প্রতিষ্ঠান ছাড়া কিন্তু আপনি পুরাতন মোটরসাইকেল কিনতে পারবেন না। সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেল কিনতে হলে অবশ্যই বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে কিনতে হবে, কারণ কাগজপত্রের ঝামেলা আছে, তারপরে ইঞ্জিনের ঝামেলা আছে। তো ফোর ভি কই? ফোর ভি এখানে রাখা আছে, এই যে ফোর ভি রাখা আছে, একদম দেখেন যে অবস্থায় পাওয়া গেছে সেই অবস্থায় রাখা আছে। তো ফোর ভি গাড়িটা দেখেন, ফোর ভি গাড়িটার কন্ডিশন। আর আমি আপনাদের কিছু দেখাবো ভেতরে জাপানি গাড়ির মডেল। তো শাওন ভাই আমাকে একটু হেল্প করবেন। শাওন ভাই এটা সম্পর্কে একটু বলেন।
প্রথমে আমরা বলি, এটা জাপানি গাড়ি, কোনো কালার নাই, কালার করা নেই, অরিজিনাল কালারের, টোটালি ফ্রেশ।
আমরা যেটা দেখাচ্ছি এটা কিন্তু রং করা না, এটা কিন্তু ওই যে মানে শোরুমের গাড়ি অবস্থা থেকে কেনা অবস্থায় যে কন্ডিশন ছিল সেই কন্ডিশনে, মানে যেই ব্যক্তির গাড়িটা ছিল সেই ব্যক্তি খুবই যত্নশীল, সেই জন্য এত সুন্দর করে রেখেছিল। তো আপনারা যারা জাপানি গাড়ি লাভার রয়েছেন, জাপানি গাড়ি ভালোবাসেন, তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। এই গাড়িটা হচ্ছে নবাবগঞ্জ, তাই না?
নবাবগঞ্জ নাম্বার,
নবাবগঞ্জ নবাবগঞ্জ এর গাড়ি, কাগজপাতি সব করা আছে। আর এগুলোর কাগজপাতি অত ঝামেলা হয় না, আপনারা জানেন, ঠিক আছে?
কাগজপাতি খোলটা।
এটা কিন্তু হান্ড্রেড সিসি। আর Yamaha Yamaha C D C D I hundred, এরকম সিডিআই হান্ড্রেড আছে হচ্ছে একটা দুইটা।
Yamaha C D I hundred, I hundred,
এই যে শাওন ভাই, শাওন ভাইয়ের দুই পাশে দুইটা আছে সিডিআই হান্ড্রেড দুইটা, আর ওর একটা আরেকটা আছে Honda H hundred, তাই না?
H S hundred,
এইচ হান্ড্রেডটা একটু দেখান ভাই, শাওন ভাই আপনি যা দেখান।
H hundred. এটা এটাও কালার করা নাই, এটাও জেনুইন কালার আছে, এটাও ফ্রেশ।
জি, অরিজিনাল কালার পাচ্ছেন, অরিজিনাল কালার পাচ্ছেন। আর এই গাড়িগুলো টান সম্পর্কে জানেন, এরা বলার কিচ্ছু নাই, এইসব গাড়ি সম্পর্কে বলার কিচ্ছু নাই। গাড়ি সম্পর্কে বলবো অন্যান্য নতুন মডেলের যে গাড়িগুলো আসছে।